ব্রাঞ্চ রয়েছে, প্রতিটা ব্রাঞ্চে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকায়। দেখেন অনলি সিক্স ফিফটি টাকা, একটা বিলে সর্বোচ্চ দুই পিস নিতে পারবেন।
রাখেন ভাই। কিভাবে পসিবল?
এই যে দেখেন কতটা সুন্দর ওড়নাগুলো দেখেন, জাস্ট ওয়াও। প্রতিটা ডিজাইন হচ্ছে খুবই সুন্দর, খুবই unique design,
Looking like a wow.
Wow. এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখেন, যারা হচ্ছে ডলার কাজ ছাড়া নিতে চান, সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু তারা নিতে পারবেন। এগুলো সালোয়ার থেকে শুরু করে ড্রেস, প্রতিটা ডিজাইনই হচ্ছে খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর। দেখেন ওড়নাটা দেখেন, জাস্ট অসাধারণ। যারা যারা নিতে চান শপে চলে আসতে হবে অথবা অনলাইন অর্ডার করে ফেলতে হবে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভে। অথবা যারা ঢাকার বাইরে আছেন অনলাইন অর্ডার করে ফেলবেন। অর্ডার করতে যে ড্রেসটা আপনার পছন্দ হবে বা যে ড্রেসটা ভালো লাগবে সেটা একটা স্ক্রিনশট দিবেন, এরপর নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে, অথবা শপে এসে দেখে শুনে নেবেন। আমাদের আটটা বিভাগেই কিন্তু শপ রয়েছে। আমাদের খুলনাতে শপটা ছিল না, এটা কিন্তু নতুন ওপেনিং হয়েছে, আপনারা চলে যাবেন খুলনা নিউ মার্কেটেই কিন্তু আমাদের শোরুমটা। এটা দুই দুই নাম্বার গেটের হচ্ছে ডান পাশে। এখানে গেলে কিন্তু আপনাদের সবার প্রিয় পাঠান বাজার পেয়ে যাবেন। দেখেন এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, তবে একটা মেমোতে সর্বোচ্চ দুই পিস নিতে পারবেন। এটা শুধুমাত্র আজকের অফার, শুধুমাত্র আজকের অফার।
এই সোহেল ভাই লুঙ্গি আছে?
না, লুঙ্গি শেষ আমাদের।
পেজে নক দিছিলেন, ওই নাম্বার একটু আবার নক দেন দেখি কি বলে।
তো আপনাদেরকে বলতে চাই কেউ দেরি করবেন না, দেরি করলেই কিন্তু মিস হয়ে যাবে।
বসে
সবাই দ্রুত আমাদের শপে চলে আসবেন।
আপনি ঠিক পেজে যে নাম্বার নক দিছিলেন আপনি, ওই নাম্বারে একটু নক
বেশি বেশি লাইভটা শেয়ার করবেন এবং একটু কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। দেখেন এগুলো হচ্ছে ডলার কাজ করা ড্রেস,
পেজে কত নক
আজন ধরা গেছে।
খুবই কোয়ালিটিফুল, খুবই ইউনিক একটা ড্রেস, একদমই সুপার একটা প্রাইসে পেয়ে যাবেন।
বসেন, সমস্যা নেই,
দেখেন অসাধারণ, একদম সুপার একটা প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি। যার যার লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার।
বসেন। লুঙ্গি নাই, রোমন ভাই বোন নক দিছে, আপনি বসেন, আমি
আমাদের সাভার ব্রাঞ্চে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো, সাভার, উত্তরা। এরপর হচ্ছে আমাদের ঢাকার মধ্যে যে ব্রাঞ্চগুলো রয়েছে, আজকে গুলশান ব্রাঞ্চটা বন্ধ, গুলশানেও পাবেন, কালকে গেলে পাবেন গুলশানে, গুলশানে যারা আছেন।
আজান দিছে না?
এছাড়া হচ্ছে আমাদের নুরানি ব্রাঞ্চ, এরপরে হচ্ছে সুবাস্তু, ইসলামপুর, আপনার চাঁদনি চক, সব জায়গায় কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। একটু দেখেন। এছাড়াও ময়মনসিংহ, এরপর হচ্ছে খুলনা, বরিশাল, সিলেট, চট্টগ্রাম, বগুড়া, প্রতিটা জায়গায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, প্রতিটা জায়গায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো আপনাদেরকে বলবো যে শপে আসেন, সরাসরি দেখেন, সরাসরি কেনাকাটা করেন। আর যদি আপনার লোকেশন থেকে আপনি যেখানে থাকেন সেখান থেকে আমাদের শপ দূরে হয়, সেক্ষেত্রে আপনাদের জন্য আমরা অনলাইন সার্ভিসটা কিন্তু রানিং রেখেছি। আজকে রাত আটটা পর্যন্ত অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ রানিং আছে। এখন যদি অর্ডার করেন ঢাকার মধ্যে হচ্ছে কালকের মধ্যে আশা করি প্রোডাক্ট পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। যার যার লাগবে আপনারা হচ্ছে নিয়ে নেবেন। এটা হচ্ছে লাইভের লাস্ট কালার, লাস্ট ডিজাইন।
ও ও ভাবছিল যে লুঙ্গি আছে, এই জন্য আমাদের আর ওই পাশে আর একটা ব্রাঞ্চ নুরানিতে।
তো লাইভটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।